প্রচণ্ড গরমে অতিরিক্ত তেল জাতীয় খাবার না খেয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা এতটাই মজার হয় যে খাওয়ার পর আপনার পরিবারের সবাই অনেক প্রশংসা করবে। আমি একদমই সহজ পদ্ধতিতে সজনে ডাটা দিয়ে মুসুর ডাল রান্নার রেসিপিটা শেয়ার করব। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। হাফ কাপ মুসুরের ডাল এক ঘন্টা নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, একটা টমেটো, ছয় সাতটা কাঁচামরিচ। এখন খুব ভালো করে মিশিয়ে চুলে বসিয়ে দিয়েছি। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ডালটা যখন টকবক করে ফুটে উঠবে তখনই তিন মিনিটের মতো রান্না করে এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব। এখন ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরই মাঝে আমি সজনে ডাঁটাগুলো পরিষ্কার করে নেব। আমি এখানে আড়াইশো গ্রাম সজনে ডাটা নিয়েছি। সবগুলো সজনে ডাটা একই সাইজ করে কাটতে হবে, উপরের খোসাটা ফেলে দিতে হবে। এটা আসলে কম বেশি সবাই জানে, তারপরেও নতুনদের জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি। ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন খুব ভালো করে গুটে নিতে হবে। ডাল আমি খুব ভালো করে গুটে নিয়েছি। এখন সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু এখনও পাতলা আছে। সজনে ডাটা এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মিডিয়াম লো আছে রান্না করেছি। সজনে ডাটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন লাস্ট ফিনিশিংয়ের জন্য অবশ্যই বাগার দিতে হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করা। পেঁয়াজ রসুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া জিরার গুঁড়া। এখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আছে। পেঁয়াজের কালার চেঞ্জ হওয়ার পরে ধনিয়া জিরার গুঁড়োটা দিতে হবে। এখন চুলাটা স্লো করে ধনিয়া জিরা আর পেঁয়াজ রসুনটা কিছুক্ষণ ভেজে নিয়ে মসুরের ডালটা দিয়ে দিচ্ছি। এভাবে ভাগার দিয়ে দেখবেন খেতে অসম্ভব মজার হয়। সামান্য একটু ফুটে নিয়ে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা কুচি। এখন চুলার আগুনটা বন্ধ করে দিব। তো রান্না হয়ে গেল অনেক বেশি মজার সজনে ডাটা দিয়ে মসুরের ডাল রান্নার রেসিপি। আশা করি বাসায় ট্রাই করার পর আপনারা নিরাশ হবেন না। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে পেজে একটা ফলো দিয়ে রাখবেন। আর আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।